আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। এই জান, এদিকে কি খাচ্ছ তুমি? চিপস। সারাদিন চিপস কুরকুরে এসবই হয়। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 11টা। এখন যাব হচ্ছে কিচেনে রান্না বান্না করতে। তো এখন ভাবলাম যে ভিডিওটা এখন থেকে শুরু করা যাক, কী রান্না করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এইমাত্র কাপড়টা কাচলাম, দুদিনের কাপড় একসাথে রাখা ছিল, কালকে কাচতে পারিনি কেন কি প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো আজকে কাচলাম অনেক কাপড়, তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো এখন সব শুকোতে দেবো। আর বাজারও এসে গেছে অনেকক্ষণ আগেই, কাপড়টা কাচতে কাচতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো, সকালবেলা নাস্তায় আজকে করেছিলাম পরোটা আর আলু ভাজি, সেটা দেখাতে পারিনি। এখন এই যে চলে আসছি কিচেনে, ভাতটা আমার হয়ে গেছে। এই দেখো এখানে এক গামলা কাপড় আছে, চলো এগুলো এখন শুকাতে দেবো। আর বাইরের ওয়েদার এখনও মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে, রোদ নেই আকাশে, মেঘ করে আছে। আচ্ছা দেখতে পাচ্ছ তোমরা। ডিম আনা হয়েছে, ডিম আলু তরকারি করব আর ঢ্যাঁড়সটা করব। ঢ্যাঁড়স করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের তরকারি করব, মানে চচ্চড়ি। আর এই যে রসুন দেখতে পাচ্ছ, তো গতকাল আদা আনা হয়েছিল, আর রসুনটা আনা হয়নি, তো এই দুটো একসাথে মিক্স করে এটা এখন পিসবো।
এখন তাড়াতাড়ি করে কাপড়গুলো শুকাতে দিয়ে দেব। আর তার আগে বলে দিই, এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগের, তোমাদের সাথে বেশ অনেক দিন হয়ে গেছে ভিডিও সেভাবে আমি দিতে পারছি না। ভিডিও তো বানিয়ে রাখা আছে, কিন্তু এডিট করার মতো সময় হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি করতে বসেছি এডিট, আর তোমাদের সাথে শেয়ারও করব আস্তে আস্তে। তো চলো তোমরা সাথে থাকো। আর এই যে দেখো এখন কাপড়গুলো মেলে দিই, মেলে দিয়ে রান্নাবান্নার কাজে যাব। রান্নায় কী কী করবো সেটা তো তোমাদেরকে বললামই। এখানে দেখো কাপড়টা মেলে দিয়ে আমি বসে পড়েছি, আর ভাতটা আমার ওইদিকে আগেই হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে এখন সবজিগুলো কেটে নেব।
রান্নাবান্না
শুধু দুপুরের মতনই করব। আর চিংড়ি আনা হয়েছিল, চিংড়িটা গতকাল আনা হয়েছিল, তো সেইটা আছে, সেটা দিয়ে ঢ্যাঁড়সটা দিয়ে ভাবছি একটা তরকারি করি আর ডিম আলু করব।
কেন কি রাতের বেলা দাওয়াত আছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সেই জন্যে রান্নাবান্না বেশি কিছু করছি না, অল্প করে একবেলার মতনই করব। আর অনেকটা দেরি হয়ে গেছে, বললামই তোমাদেরকে। সকালে নাস্তা করেছিলাম পরোটা, আলু ভাজা। সকালবেলা নাস্তা বাড়িতে করলে দেখবে বেশ টাইম লাগে, সময় ওতেই চলে যায়। তারপরে কাপড়টা রাখা ছিল, কাপড়টা কাচলাম, তারপরে যে রান্নাটা করতে বসেছি।
এইদিকে দেখো আমার ছেলেও কিন্তু আমার সাথে সাথে অনেকটা হেল্প করে দিচ্ছে আমার কাজে, মানে আমার কাজ বাড়াচ্ছে। প্রত্যেকটা দিন ও এমনটাই করে আমার সাথে, জানো তো। ও আমাকে মানে এতটাই ভালোবাসে যে আমি যাই কাজ করি না কেন ও আমার সাথে সব সময় থাকবে। ও আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, আর কারোর কাছে যেতেও চায় না। যত বড় হচ্ছে দিন দিন যেন ও আমার সাথেই বেশি থাকতে ভালোবাসে, মানে মা ছাড়া কিচ্ছু বোঝে না, এক কথাই বলতে পারো। জানি না বড় হয়ে কী হবে, কিন্তু এখন তো যেমন করে ও, সবাই বলে যে অনেক ভালোবাসে নিজের মাকে। এবার আল্লাহ পাকই জানে বড় হয়ে এই ভালোবাসাটা থাকবে কি না। কিন্তু এখন আমি যাই করব, রান্না করি, কাপড় কাচি, যাই করি, প্রত্যেকটা কাজেতে ও আমার সাথে থাকবে। এমনকি একটু বড় হয়েছে তো আমি যদি দু একটা কিছু বলি যে বাবু এটা এনে দাও তো, এটা এখানে রেখে দাও তো, তো সেই জিনিসটাও কিন্তু আমার হেল্প করে। তো এই জিনিসটা কি বলবো, মা হয়ে আমার যে কী ভালো লাগে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। যারা আমার মতো মা আছো, যাদের এমন ছোট বাচ্চা আর বাচ্চা নিয়ে যারা সংসার সামলাও, তারাই জানো যে মাঝে মধ্যে বিরক্তও লাগে, অনেকটা টেনশনও লাগে যে কাজের মধ্যে যখন দেরি হয়ে যায় রান্নাবান্নায়, যখন তাড়াহুড়োর মধ্যে থাকি, বিরক্ত করে, খুব পেরেশানি লাগে, মাঝে মধ্যে মেরেও দিই, কিন্তু তারপরে বিশ্বাস করবে না এতটা কষ্ট লাগে যে কেন মারলাম, ও তো কিছুই বোঝে না।
সবথেকে কষ্ট তো তখন লাগে যখন দিন শেষে সারাদিন দুষ্টুমি করে যখন ঘুমিয়ে পড়ে, ওই মুখটা দেখে যে কি মায়া লাগে ঘুমোনো মুখটা দেখে, তখন ভাবি যে কেন মারলাম। এটাই হয় মায়েদের। আর আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা, ওনারা বলেন যে তোমার মধ্যে অনেক ধৈর্য আছে, কারণ তোমার বাচ্চা যে পরিমাণে দুষ্টুমি করে, ও যে পরিমাণে দুষ্টু, তোমার জায়গায় অন্য মা থাকলে হয়তো ও অনেক মার খেত, সেই পরিমাণে তোমার অনেক ধৈর্য আছে, তুমি খুব রেগে গেলেই মারো, না হলে না, তুমি অনেকটা ধৈর্য ধরো। তো আমি মনে করি দেখো, মা যখন হয়েছি তখন ধৈর্য তো আমাদেরকে ধরতেই হবে, নাহলে কোনো দিন নিজের বাচ্চাকে মানুষ করতে পারবো না।
আমার হাজব্যান্ড একটা কথা সবসময় বলে যে তোমার যদি কিছু হয়ে যায় জানি না ওর কী হবে, ওকে কিভাবে আমি মানুষ করব, আদৌ ও তোমাকে ছাড়া থাকবে কি না, কেন ও তোমাকে যে পরিমাণে ভালোবাসে, তোমাকে ছাড়া ও কিচ্ছু বোঝে না, ও কী করে থাকবে, ওকে কী করে আমি মানুষ করব।
তো আমারও এটা মাঝে মধ্যে ভেবে খুব কষ্ট লাগে, ইমোশনাল হয়ে যাই যে সত্যি ও আমাকে এতটাই ভালোবাসে যে আমার যদি কিছু হয়ে যায় জানি না ও কী করবে, কিভাবে ও থাকবে, এটা ভেবেও মানে ভয় লাগে। দেখবে আমাদের প্রত্যেকটা মা বাপের ছেলে মেয়েদিকে নিয়ে একটাই স্বপ্ন থাকে যে তাদেরকে ভালোভাবে মানুষ করব, ভালো শিক্ষা দেব, তারা যেন বড় হয়ে একটা ভালো মানুষ হতে পারে। তো আমিও এটাই চাই, জানি না ওর জন্য কতটা কী করতে পারবো, তবে আল্লাহর কাছ থেকে এটুকু নিশ্চয়ই চাইবো যে আল্লাহ ওকে একটা ভালো মানুষ তৈরি করো, ও যেন ভালো মানুষ হতে পারে, সবাইকে ভালোবাসতে পারে, নেক হতে পারে।
জানো তো
বাংলায় একটা কথা আছে, মা হওয়া কি মুখের কথা? সত্যিই তাই, মা হওয়া মুখের কথা না। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম তোমাদের সাথে, তো এগুলোকে কেউ আবার জ্ঞান ভেবো না। আমি একটা মা হয়ে আমার মনের ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করলাম। কি বলো তো, তোমাদের সাথে আজ ইউটিউবে আছি, 1 বছর হয়ে গেছে ইউটিউবে আমার আসা, সে কারণে কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে পারলে, তোমাদেরকে বলতে পারলে আমাকেও বেশ ভালো লাগে আর মনটা হালকা হয়, আর তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমার অলমোস্ট সব কাজই হয়ে গেছে। দেখতেই পেলে সকাল থেকে উঠে যে সমস্ত কাজ থাকে সব একটা একটা করে করলাম, রান্নাও হয়ে গেছে, কিচেনের কিছু এঁটো বাসন ছিল সেগুলোকে ধুলাম, আর হচ্ছে কিচেনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর যে কথাটা না বললেই না, যারা এখনও অবধি ভিডিওটা দেখছো, সাথে আছো, ভিডিওটার এই পর্যায়ে এসেছো, তোমাদেরকে একটা অনুরোধ যে যদি ভিডিওটা ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করে দিবে আর একটা লাইক করে দিবে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। তোমাদের একটা সুন্দর কমেন্ট আর একটা মিষ্টি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে।
তো এইমাত্র রান্না বান্না করলাম, অবস্থা মুখের দেখে বুঝতেই পারছো পুরো ঘেমে অবস্থা খারাপ। আর চলো এখন ঘরগুলো পরিষ্কার করব, আর তারপরে যাব হচ্ছে গোসল করতে। আর ঘর পরিষ্কারের কথা আর কি বলি তোমাদেরকে, দুবার অলরেডি ঘর সকাল থেকে ঝাড়ু মোছা হয়ে গেছে, তো আবার এখন একবার করতে হবে। কেন কি আমার বাচ্চার মতো যার বা ঘরে আছে এমন দুষ্টু বাচ্চা, তারাই জানে যে তারা কতটা পরিমাণে ঘর বিছানাপত্র নোংরা করে। তো সব দেখো বিছানাতে খেয়েছে, খেয়ে ফেলেছে, নিজের কাপড়কে এখানে খুলে ফেলে দিয়েছে, ফেলে বদমাশি করছে। ব্যাক ক্যামেরাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমার ঘরের অবস্থাটা ঠিক এইরকম, খেয়েছে, খেয়ে বিছানার মধ্যে সব খাবারকে নষ্ট করে ফেলেছে। ইজান, কাপড় কেন খুলেছো?
মশা কামড়াচ্ছিল, ওই জন্য কাপড় খুলে দিয়েছো? তো চলো যাই, এখন গোসল করি।
ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে সন্ধ্যাবেলা দাওয়াত আছে, তো কিসের দাওয়াত সেটা এখন বলি তোমাদেরকে। দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে আলির বার্থডে, মানে আমার বড় জায়ের ছেলের জন্মদিন। দেখতেই পাও তোমরা আমার ভিডিওতে অনেকবার দেখেছো হবে যে দুটো ভাই ওরা দুজনে মিলে খেলে। তো অনেকজন কমেন্ট করেছো যে তোমার দুটো ছেলে, তোমার দুই ছেলে, তোমার কটা ছেলে, তোমার দু ছেলে অনেক সুন্দর। তো তাদেরকে <laughs> বলি যে আমার একটাই ছেলে, আর এটা হচ্ছে আমার জায়ের ছেলে। তো ওরা দু ভাই, ওদের মধ্যে খুব ভাব, খুব ভালোবাসা, আর তত লড়াইও করে, মারপিটও করে। তো আলির আজকে বার্থডে, ওর নাম হচ্ছে আলি। তো সন্ধ্যেবেলা দেখো এই যে কেক আনা হয়েছে আর সবাই মিলে কেক কাটিং করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেল। আর এই যে হচ্ছে রাতের খাওয়া দাওয়া, আমাদের এখন খাওয়া দাওয়া করবো। তো চলো, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।